দরুদ পড়েন আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি।
সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, দরুদ ও সালাম প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আহলে বাইতের জন্য। আমাদের সমস্ত আন্তরিক নিবেদন প্রিয় নবী হজরত মুহাম্মদ এবং আলে রসুলের পাক কদমে আমাদের জান কুরবান। ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহার মুসিবত নিয়ে আমরা আলোচনা রাখার জন্য প্রতিবেশী দেশ বাংলাদেশে আমরা এসেছি। আলোচনার প্রারম্ভেই একটি কবিতা নিবেদন, বহির্গৃহে আগুন। চলে গেলেন বিশ্বনবী, দিয়ে গেলেন কাউসার, কোরআন ও আহলে বাইত নামটি চমৎকার। নবীর লাশ ফেলে সবাই ছুটল সেই হলে, গড়ল নেতা সুন্নাহ ছেড়ে অবৈধ জনবলে। জনবল আর ধনবল তিন দিন চলে গুঞ্জন, দিন ছেড়ে অপকর্ম চালাই গোত্র প্রধান। এরপর ফিরল তারা, বায়াত করল শুরু, আলীর খোঁজে পাগল দেখো রাজতন্ত্রের শুরু। আলীর নিকট ছুটল সে রাজতন্ত্রের তরে, গিয়ে দেখে কয়েকজন ফাতেমার ঘরে। মারল রাথি রাগে সে ভেঙে গেল দ্বার, দুঃখী মায়ের ভাঙল সিনা বিশ্ব নির্বিকার। মায়ের গর্ভে শহীদ হলেন নাম মুহসিন, এটাই বুঝি প্রতিদান রেসালতের ঋণ। মুয়াদ্দাতে কুরবা যারা জান্নাতের আলো, মুসিবাতে আলে মোহাম্মদ জবাব কে দেবে বলো। নবীকন্যা ফাতেমা জান্নাতের রানী, তিনি সকল মা বোনের নারীকুলের শিরোমণি। পিতৃহারা শোকে কাতর খাতুনে জান্নাত, এক জালেম মারল বুকে বিষম এক আঘাত। যন্ত্রণাতে কাতর তিনি করলেন চিৎকার, তার গৃহে লাগায় আগুন এ কেমন অত্যাচার। জাঁতা পিষে মানুষ করেন দুঃখী আমার মা, আজ তার বুকে কে দিল এমন যন্ত্রণা। নবীর শোকে যিনি কাতর তিনিই বিশ্ব দুঃখী, যে গৃহে আসত হি আগুন কেন দেখি। কে লাগালো এই আগুন কার বুকের পাটা, খেলাফতের পাশবিকতায় রিসালতের কাঁটা।
ইমামতের সুধা ছেড়ে নতুন ধর্ম গড়ে, খেলাফতের নামে এ ধর্ম গড্ডালিকায় পড়ে। কালের চাকা ইতিহাস কলঙ্কিত নাম, আজ মুনাফেকদের টিপছে গলা ইহুদি খ্রিস্টান। গোলাম হলো মুসলমান, খ্রিস্টান তার প্রভু, ওহির গৃহে সেই আগুন নিভবে না কভু। সেই আগুনে জ্বলছে বিশ্ব, পুড়ছে খেলাফত, শক্তি মুক্তি শান্তি পাবে যদি ধরো কোরআন ও আহলে বাইত। সেই আগুনে জ্বলছে বিশ্ব, পুড়ছে খেলাফত, শক্তি মুক্তি শান্তি পাবে যদি ধরো কোরআন ও আহলে বাইত। আল্লাহ
হুমা সাল্লাল্লাহু
আল্লাহ পাক আমাদের অনেক বড় নিয়ামত দান করেছিলেন, তারা হচ্ছে নবী, রসুল, পয়গম্বর এবং আহলে বাইত। কিন্তু দুর্ভাগ্য, রসুলুল্লাহ চলে যাওয়ার পরেই এই নিয়ামতকে অস্বীকার করা হয়েছে। আর প্রথম যুগের মুসলমানরা যেহেতু নিয়ামতকে অস্বীকার করেছে, সেই জন্য আজকের যুগের মুসলমানরাও দ্বিধাদ্বন্দ্বে বিভিন্ন দলে বিভক্ত। এক কাবা, এক কোরআন, এক কেবলা, এক আল্লাহ, সব কিছু এক থাকা সত্ত্বেও মুসলমান আজ বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়েছে। এখান থেকে যদি প্রশ্ন করা হয় যে আল্লাহ পাক এবং রসুল যে মেহনত করে এই দিন আমাদের দিয়েছেন, সেই দিনের মধ্যে অনুসারী দাবি করেও এত বিভক্তির কারণ কেন? এর মধ্যে অনেক সূত্র লুকিয়ে আছে। আজকে যেহেতু ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহার আলোচনা এবং ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহা তিনি যে পদক্ষেপগুলো নিয়েছিলেন সেগুলো যদি মানুষ গভীরভাবে অনুধাবন করে এবং নিজের গবেষণার মাধ্যমে বিশ্লেষণ করে, তাহলে এখানে রায় হক, হকের পথ পেয়ে যাবে। আর মূলত এই জন্যই ফাতেমা যাহরা সেই পদক্ষেপগুলো নিয়েছিলেন। আমি আপনাদের সামনে সেই পদক্ষেপগুলোকে আলোকিত বা হাইলাইট করতে চাই। যেমন তিনি জান্নাত রানী হওয়া সত্ত্বেও, তিনি নবীকন্যা হওয়া সত্ত্বেও তার কোনো অভাব ছিল না। তার মা খাদিজাতুল কুবরা এত ধনী ছিলেন, এত ধনী ছিলেন, আরবের চারজন ধনীদের মধ্যে একজন ছিলেন।
সেই ধনী মহিলার কন্যা ফাতেমা যাহরা, তার কাছেও ধন সম্পদ ছিল, কিন্তু যখন বাগে ফাদাকের মশলা আসে তিনি সেটাকে উপেক্ষা করেন। বাগে ফাদাককে তিনি তার দাবি নিয়ে দরবার করেছেন। তার আগে বলে রাখি, ফাতেমা যাহরা পর্দা নিয়ে এতটা সচেতন ছিলেন, কোনো বাড়িতে যদি অন্ধ আসত, ইতিহাসও আছে হাদিসেও আছে, ফাতেমা যাহরা পর্দার মধ্যে চলে যেতেন। প্রশ্ন করা হয়েছিল যে ও যে আগত অতিথি অন্ধ, সে তো আপনাকে দেখতে পাচ্ছে না, তবু আপনি পর্দায় পর্দা কেন অবলম্বন করছেন? তখন ফাতেমা যাহরা জবাব দিয়েছিলেন যে তার চোখ অন্ধ হলেও তার ঘ্রাণ খোলা আছে, সেই জন্য আমি পর্দা অবলম্বন করছি। অনেক বড় শিক্ষা। তাহলে এখানে ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহা পর্দাকে এত গুরুত্ব দেওয়া সত্ত্বেও তার জীবনে আবার বিপরীতমুখী একটি কর্ম, যদিও অ্যাকচুয়ালি বিপরীতমুখী নয়, কিন্তু বাহ্যিকভাবে দেখলে বিপরীতমুখী। যে মহিলা এত পর্দাকে গুরুত্ব দেন, সেই মহিলা ভরা দরবারে বাগে ফাদাক মশলায় দাঁড়িয়ে চার ঘন্টা দরবার করেছেন, যেখানে বিভিন্ন সাহাবিগণ ছিলেন, তার সামনে দাঁড়িয়ে তিনি দরবার করেছেন। কিসের দরবার করেছেন? কিসের ওকালতি করেছেন? নিজের দাবি নিয়ে গেছেন যে আমার বাগে ফাদাক আমাকে ফেরত দেয়া হোক। তাহলে এখানে প্রশ্ন করা যায়, যদি এখনো বিবি জাহারাকে, হে জাহারা সালামুল্লাহ আলাইহা, আপনার উপর আল্লাহর খাস সালাম বর্ষণ হোক, আপনি যেখানে অন্ধ থেকে পর্দাকে গুরুত্ব দিচ্ছেন, অন্ধ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখছেন, সেখানে আপনি ভরা দরবারে এত পুরুষের সামনে কেন বাগে ফাদাক নিয়ে দরবার করলেন? এখান থেকে একটি তথ্য লুকিয়ে আসবে, এখান থেকে একটি সত্য লুকিয়ে আসবে যে ফাতেমা জাহরার যে পদক্ষেপগুলোর মধ্যে অন্যতম একটি পদক্ষেপ, কারণ আগামীতে দুনিয়াতে মানুষ এটাকে নিয়ে যত গবেষণা করবে তত রায়ে হক পাবে, হকের রাস্তা খুঁজে পাবে। সেই জন্য আগামী দুনিয়ার জন্য ফাতেমা যাহরা একটি তথ্য ছেড়ে গেলেন, একটি সত্য ছেড়ে গেলেন, একটি ক্লু ছেড়ে গেলেন যে আমার যারা অনুসারী, আগামী যদি কেউ গবেষণা করে এখান থেকেই পথ খুঁজে পাবে। কারণ তার কোনো অভাব ছিল না। একটি বাগানের জন্য তিনি কেন গিয়েছিলেন?
তার কোনো অভাব ছিল না, কারণ তিনি জান্নাতের রানী ছিলেন। জান্নাতে একটা ইটের দাম গোটা পৃথিবীকে কয়েকবার বিক্রি করলেও সেই ইটের দামের সমতুল্য হবে না। সেই জান্নাতের মালকিন হওয়া সত্ত্বেও, মালিক হওয়া সত্ত্বেও, খাতুনে জান্নাত হওয়া সত্ত্বেও তিনি দরবার করেছেন একটি দুনিয়ার আরবের বুকে কয়েক বিঘা একটা জমি খেজুরের বাগানের জন্য। এখান থেকে মানুষ অনেক সত্য খুঁজে পাবে। এটি একটি গেল পদক্ষেপ। দ্বিতীয় পদক্ষেপ, তিনি পর্দা অবলম্বন করতেন। আজান হচ্ছে, তাহলে ইহার পদক্ষেপ নিয়ে আলোচনা করছিলাম। আগামী দুনিয়া ফাতেমা জাহরার পরে আগামী দুনিয়া সিদ্দিকায়ে কুবরা, সিদ্দিকা, সিদ্দিকে সিদ্দিক মাওলা আলী আলাইহিস সালাম, ফারুক মাওলা আলী আলাইহিস সালাম এবং সিদ্দিকা ফাতেমা যাহরা, তারা ছিলেন কোরআনের সিদ্দিক এবং সিদ্দিকা। সূরা মায়েদার একষট্টি নম্বর আয়াতে মুবাহেলায় নাজরান খ্রিস্টানদের বিরুদ্ধে পাক পাঞ্জাতন গিয়েছিলেন। আমি ঘটনা বলবো না, এখান থেকে আজকের আলোচনার কিছু সূত্র তুলে ধরার জন্য। কারণ কোরআনের সিদ্দিকা ফাতেমা যাহরা, কোরআনের সিদ্দিক রসুলুল্লাহ, সাদিক সত্যবাদী রসুলুল্লাহ, কোরআনের সিদ্দিক হযরত মাওলা আলী আলাইহিস সালাম এবং ইমাম হাসান হোসেন আলাইহিস সালাম। দরুদ পড়েন। এই পাক পাঞ্জাতন যাদেরকে বলা হয় পবিত্র সত্তা, তারা নাজরান খ্রিস্টানদের বিরুদ্ধে মোবাহেলা করতে গিয়েছিলেন। তাহলে সত্যের মোকাবেলায় যারা আসে তারা মিথ্যাবাদী। সত্য যে নূর, সত্য যে উদ্ভাসিত নূরের একটি আকর, সেই আকর দেখে তারা নাজরান খ্রিস্টানরা মুবাহেলা করেননি। ইতিহাসও আমরা জানি। তারা বশ্যতা স্বীকার করেছিল, ইসলাম গ্রহণ করেনি। জিজিয়া কর দিয়ে বশ্যতা স্বীকার করেছিল, মুবাহেলা তারা করেনি। কারণ এখানে একটি বিষয় ছিল যে যারা মিথ্যাবাদী হবে তাদের উপরে লানত বর্ষিত হবে, তাদের উপরে আল্লাহর গজব আসবে, আল্লাহর লানত আসবে। তারা বুঝে গেছিল যে আমরা কিয়ামত পর্যন্ত ধ্বংস হয়ে যাব যদি এই গজব আমাদের উপরে পতিত হয়।
সেই জন্য তারা বশ্যতা স্বীকার করেছিল। এই বিষয়টিকে বলা হয় মুবাহেলা, বাক যুদ্ধ। যদি বাংলায় করা হয় যে বাক যুদ্ধ, কথার লড়াই, সেই কথার লড়াইয়ে মুবাহেলায় সূরাটার নাম বলি আলে ইমরান, আয়াত নাম্বার একষট্টি নম্বর আয়াত। সেই আয়াতের পরিপ্রেক্ষিতে নাজরান খ্রিস্টানদের বিরুদ্ধে যে মুবাহেলা হয়েছিল সেই মুবাহেলা হয়নি। এখানে যে বিষয়টা ছিল যে সত্যের মোকাবেলায়, সিদ্দিকের মোকাবেলায় যারা আবার কেউ সিদ্দিক হবে, সত্যের মোকাবেলায় সিদ্দিকার মোকাবেলায় কেউ যদি আবার সিদ্দিকা হয়ে দাঁড়ায়, সেই জন্য ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহা বাগে ফাদাকের মশলায় দরবারে গিয়ে প্রমাণ করে দিয়েছিলেন যে সিদ্দিক বা সিদ্দিকা এই দুনিয়াতে যদি কেউ থাকে সে হচ্ছে আমি, আমি সত্যবাদী। সেই জন্য অপোজিট প্রান্তে যারা সত্যের মোকাবেলায়, অর্থাৎ ফাতেমা জাহরার মোকাবেলায় যারা দাঁড়িয়েছিল, তারা কখনোই সিদ্দিক নয়। এই জন্য তাদের নামের পিছনে সিদ্দিক লাগানো হয়েছে, এই জন্যই ফাতেমা জাহরাকে মোকাবেলা করার জন্য। এটা একটা প্রচ্ছন্ন লড়াই কিয়ামত পর্যন্ত চলছে। এই লড়াই একটা ভাষার লড়াই, এটা একটা সাংস্কৃতিক লড়াই। এই লড়াই আমরা জড়িত, কিন্তু আমরা বুঝতে পারছি না। এই লড়াই, লড়াইয়ের ময়দানে নামার নাম হচ্ছে আইয়াম-এ-ফাতেমিয়া। আইয়াম-এ-ফাতেমিয়া পালন করার মানেই হচ্ছে আপনি এই যে প্রচ্ছন্ন একটি যুদ্ধ চলছে, যাকে বলা হয় বিশ্বযুদ্ধ, কারণ এদিকে সিদ্দিকা, এদিকে সিদ্দিকা, এদিকে সিদ্দিক, এদিকেও সিদ্দিক। আপনি কি করে বুঝবেন কে সিদ্দিকা, কে আর এদিকের কে সিদ্দিকা, এখানে কে সত্যবাদী, এখানে কে সত্যবাদী?
আসল সত্যবাদী কারা?
কারণ হ্যাঁ, আসল সত্যবাদী কারা? তাহলে আপনি যদি ফাতেমা জাহরার দিকে দৃষ্টি নিবন্ধন করেন, গভীর গবেষণা করেন, আর আইয়ামে ফাতিমা এই জন্যই, কারণ এই সময়টা হচ্ছে সেই লড়াইয়ের রহস্য উন্মোচন করে দেওয়া। দরুদ পড়েন আল্লাহ। কারণ এটা সূক্ষ্ম বিষয়, এই সূক্ষ্ম বিষয় কে বুঝবে? আর মহরমের তাই মহরম যে আমরা পালন করি, সেখানেও এই বিষয়গুলোই লুকিয়ে আছে যে যেখানে লড়াই হয়েছে, এই লড়াই মানুষের মধ্যে সত্যের উন্মেষ ঘটানো, চিন্তার বিকাশিত করা, বিবেকে বিবেককে বিবেকের দরজাকে খুলে দেওয়া, যাতে সে গবেষণা করতে পারে।
বিবেকের দরজায় আঘাত করা, টোকা মারা। টোকা মারলে কি হবে? তাহলে সে আস্তে আস্তে গবেষণার দ্বারে সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারবে। কারণ মানুষ আস্তে আস্তে এই যে মাকাম পৌঁছাতে পারছে না, মানে সত্যের কাছে পৌঁছাতে পারছে না বলে মানুষ কি হচ্ছে, অপবিত্র হয়ে দুনিয়াতে পশুর থেকে অধম হয়ে যাচ্ছে। যে আদম আলাইহিস সালামকে যে সিজদার ব্যাপার এসেছিল, এই সিজদার ব্যাপারটাতেই ছিল যারা সিজদা করবে না তারা অধম, এবং যারা সিজদা করবে তারা ফেরেশতা তুল্য। সেই জন্য তো ফেরেশতারা সিজদা করেছিল। এটা একটা রূপক, আমাদের কাছে একটা মানদণ্ড, তুলাদণ্ড। এই মানদণ্ডে তাহলে এখানে কেন কোরআনে এটা দেওয়া হয়েছে? এই জন্যই, কারণ আল্লাহর হুজ্জতের কাছে আত্মসমর্পণ করা আদম আলাইহিস সালামের সেই সিজদার সমতুল্য। তার মানে গাদিরে খুমে বেলায়েত আলী মানা মানে আমি আদমকে সিজদা করলাম এবং ফেরেশতার উপরে উঠতে পারব। যদি আমি বেলায়েত না মানি, তার মানে আমি আদমকে সিজদা করলাম না, আর আদমকে সিজদা না করার জন্য আমি শয়তানের দলে সামিল হলাম। তাহলে বেলায়েতকে যাতে মানুষ না মানতে পারে সেই জন্য বিভিন্ন ফন্দি, বিভিন্ন রহস্যের জাল, মাকড়সার জালকে এমনভাবে সাজিয়ে রেখেছে যে জালেতে আমরা জড়িয়ে মরে যাচ্ছি। কিন্তু আল্লাহ বলছে যে মাকড়সার জাল অর্থাৎ এটা খুবই নগণ্য, সামান্য ফুঁক দিলে উড়ে যায়। আমার এই নূরকে তোমরা ফুঁক দিয়ে বন্ধ করতে পারবে না। কোনো কাফেরের শক্তি নেই যে এই নূরকে ফুঁক দিয়ে বন্ধ করা। তাহলে তারা যে কথা, তারা যে ভাষার মাধ্যমে, তারা যে চিন্তার মাধ্যমে আহলে বাইত থেকে দূরিয়ে দূরে রাখছে, ফাতেমা যাহরা থেকে দূরে রাখছে, সেই ফাতেমা যাহরা থেকে করিব আসার জন্য এই কাজ করা দরকার। যেমন সূরা আসর, সূরা আসরে কি বলা হচ্ছে? সূরা আসরে বলা হচ্ছে যে বেশি সময়ের কসম, বেশিরভাগ মানুষ ক্ষতিগ্রস্ত আছে। সময়ের কসম, এখানেও সত্যের উন্মোচন নেই। কিসের কি সময়, কিসের সময়, কিসের সময়, কি সময়? মানুষ ভাবছে তাহলে এই সময়, এই দিন রাত সময়। না, আল্লাহ এখানে দিন রাতের সময়ের কসম খাননি। আল্লাহ খাচ্ছেন যে আমাদের আমাদের সামনে, মনুষ্যত্বের সামনে, মানবিকতার সামনে, মানব ইতিহাসের সামনে দুটো সময় আছে। একটা হচ্ছে নবুয়ত বা রিসালাতের সময়, যেটা আদম আলাইহিস সালাম থেকে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, এটা নবুয়ত বা রিসালাতের সময়। আর রাসূলুল্লাহর পর থেকে কিয়ামত পর্যন্ত এটা হচ্ছে বেলায়েতের সময়। আল্লাহ এখানে কোরআনে বেলায়েতের সময়ের কসম খাচ্ছেন যে বেলায়েতের সময়ের কসম, বেশিরভাগ মানুষ ক্ষতিগ্রস্ত আছে। আপনি দেখেন মিলিয়ে দেখেন কজন বেলায়েতকে চেনে, কজন মাওলা আলীকে চেনে। বেলায়েতের কসম, যে বেলায়েতের সময়ের কসম, বেশিরভাগ মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তাহলে এর উপায় কি? যে ঈমান এনেছে, কিসের উপরে ঈমান এনেছে? এ তো প্রচলিত কথা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে, কিন্তু না, বেলায়েতের উপরে ঈমান এনেছে। বেলায়েতের উপরে যে ঈমান এনেছে তার তাহলে রিসালাত রয়ে গেল। আদম আলাইহিস সালাম থেকে খতমে নবুয়ত পর্যন্ত যদি বেলায়েতে ঈমান আনে তাহলে তার সমস্ত ঈমান রয়ে গেল। তাহলে বেলায়েতে ঈমান আনলে আপনার আগের ঈমানগুলো মজুদ থাকছে, যদি বেলায়েত ছেড়ে দেন আপনার সব কিছু চলে যাচ্ছে। আদমও ছেড়ে যাচ্ছে, ইব্রাহিমও ছেড়ে যাচ্ছে, মুসা আলাইহিস সালাম ছেড়ে যাচ্ছে, সবই ছেড়ে যাচ্ছে। যদি নবী ছেড়ে যায়, বাকি মোকাবেলায় যারা আছে ফেরাউন নমরুদের দলে আমরা চলে যাচ্ছি। এই জন্য তো কোরআনে নমরুদ ফেরাউনের কথা এতটা বারবার বলা হয়েছে। তাহলে আমাদেরকে বেলায়েত চিনলে আমরা এই ইমানের মধ্যে থাকতে পারবো। তারপরে কি আমলে সলাহাত করতে বলা হয়েছে। আমলে সলাহাত কি? তাহলে বেলায়েত সংক্রান্ত যে কাজ, বেলায়েতের উত্থানের যে কাজ, বেলায়েতকে প্রতিষ্ঠিত করার যে কাজ, এটাকেই বলা হয়েছে আমলে সলেহাত। এটা যদি করা হয় তাহলে কি হবে? পাল্টা আক্রমণ আসবে। কিসের আক্রমণ? ঝড় আসবে, ঝাপটা আসবে, এক ঘরে করে দেওয়া হবে, পানি বন্ধ করে দেওয়া হবে, লড়াই মানে আপনাকে মেরে ফেলা হবে, হত্যা করা হবে, আপনার রক্ত প্রবাহিত হবে। সেই জন্য পরের আয়াতে বলা হয়েছে যে ধৈর্য ধারণ করেছে, সবর এখতিয়ার করেছে। আর কি করা হয়েছে? সবরের সঙ্গে সঙ্গে একজন অপরকে সবরের সবর সবরের দাওয়াত দিচ্ছে। সবরের দাওয়াত কেন দিতে বলা হচ্ছে? এই জন্য, কারণ এই পথটাই হচ্ছে রক্তের পথ, এই পথটাই হচ্ছে কঠিন সংকটের পথ। আপনি এই পথে আসেন, এক্ষুনি আপনার পানি বন্ধ করে দেবে। আমি সাক্ষী, আমার বাড়িতে বারোশো লোক আক্রমণ করেছিল, বারোশো লোক তিন সপ্তাহ ধরে, এক মাস ধরে তিনটে থানাতে আমার নামে হ্যান্ডবিল প্রচার করে করে মানুষকে উত্তপ্ত করেছে যে মুস্তাক আহমেদ নবী মানে না, আল্লাহ মানে না, আল্লাহকে কাফের বলে, আল্লাহকে গালি দেয়, মোহাম্মদকে গালি দেয়, সব এরকম প্রচার করে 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 এত উত্তপ্ত করে দিয়েছে, মানুষ আগুন হয়ে গেছে। তারপরে একদিন রবিবারে সবাই মিলে সলা পরামর্শ করে মসজিদে গিয়ে দেওবন্দি আলেমরা জুম্মার খুতবায় আমার বিরুদ্ধে প্রচার করে করে মানুষকে উত্তপ্ত করেছে। একদিন বারোশো লোক জমা হয়ে আমার ঘর আক্রমণ করেছে। কি করবে? আমাকে মারলে সে নাকি জান্নাতে যাবে।
তাহলে কেন এটা কেন? কারণ কোরআনেই দেয়া আছে যে এই পথ অবলম্বন করলে আপনার উপর এতটা সংকট আসবে, আর সেই সংকটে যদি আপনি ধৈর্য ধারণ করেন এবং ধৈর্যের দাওয়াত দেন, শুধু ধৈর্য ধারণ করলে হবে না, কারণ আপনার সাথীরাও এই সংকটে পড়বে। তাহলে ধৈর্যের ধারণ করা, ধৈর্য দাও। তাহলে সূরা আসর এটাই বলা হয়েছে যে বেলায়েতের সময় বেলায়েতের উপর ঈমান আনো। এই জন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানকুনতু মাওলা ফাহাদান আলিউন মাওলা, আমি যার যার মাওলা, এই আলীও তার তার মাওলা। আর আল্লাহ কি বলছেন, যদি আপনি আজকে যে কথাটা আপনাকে বলতে বলা হয়েছে এটা যদি না বলেন তাহলে আপনি রিসালাতের কোনো কাজই আঞ্জাম দিলেন না। কোন কাজটা না করলে রিসালাতের কোনো কাজ হবে না। মাওলার বেলায়েতের ঘোষণা দিলে রিসালাতের কোনো কাজ আঞ্জাম দেওয়া হচ্ছে না। তাহলে নবী নামাজ নিয়ে এলেন, রোজা নিয়ে এলেন, হজ নিয়ে এলেন, যাকাত নিয়ে এলেন, দিনের সমস্ত কিছু নিয়ে আসার পরেও তারপরে রসুলকে বলছে আজকে যদি আপনি না বলেন তাহলে আপনি কোনো কাজেরই আঞ্জাম দিলেন না। এটাকে আমি মিথ্যে কথা বলছি? কোরআনের আয়াত, সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত। কেন? কারণ বেলায়েত যদি ঘোষিত না হয় আর যদি না মানা হয় তাহলে আমরা দিন থেকে বেরিয়ে যাচ্ছি, দিন থেকে খারিজ হয়ে যাচ্ছি। দিন আর কোরআন, পুরো কোরআনটাই হচ্ছে আহলে বাইতের কাসিদা, পুরো কোরআনটাই হচ্ছে আহলে বাইতের খাজানা। রায় হক কি আহলে বাইতকে চিহ্নিত করা হচ্ছে। নবী রসুলের ঘটনা দেওয়া হয়েছে এই জন্যই যাতে এগুলো পড়ে আহলে বাইতকে মানুষ চিনতে পারে। যদি আমি প্রশ্ন করি, আল্লাহ নিজেই পাঠিয়েছেন এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, সেখানে আল্লাহ নিজেই কেন মাত্র পঁচিশ, ছাব্বিশ, সাতাশ জন নবীকে কোরআনে লিপিবদ্ধ করেছেন? এক লক্ষ চব্বিশ হাজারের মোকাবেলায় মাত্র পঁচিশ জন নবীর নাম কেন কোরআনে? পঁচিশ জন নবীর, ছাব্বিশ জন নবীর ইতিহাস কেন কোরআনে? কারণ এই জন্য এই প্রশ্নের সঠিক জবাব হচ্ছে, যাদের যে নবীর সঙ্গে আহলে বাইতের মিল আছে সেই নবীর ঘটনা তুলে ধরা হয়েছে যাতে কোরআন পড়ে মানুষ আহলে বাইতকে চিনতে পারে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
কারণ আহলে বাইতকে এই জন্য রসুল কোরআনের সঙ্গে আহলে বাইতকে রেখেছেন যে আমি দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, কোরআন ও আহলে বাইত। কারণ কোরআন পড়ো, আহলে বাইতকে চেনো, আর আহলে বাইতকে অনুসরণ করো এবং কোরআনকে তোমরা অনুধাবন করো। কোরআন ও আহলে বাইতকে এই জন্য একসঙ্গে রাখা হয়েছে, দৃঢ়ভাবে ধরা, মজবুতভাবে ধরতে বলা হয়েছে। অথচ দেখেন এই কোরআন থেকে যাতে মানুষ দূরে সরে যায়, কোরআন নিয়ে মানুষকে বলছে, কোরআন দেখিয়ে মানুষকে বলছে যে কোরআন কাফি, রসুলুল্লাহর এই কলম কাগজ কলম দেয়া যাবে না, কোরআন কাফি। কোরআন দেখিয়ে সিফফিন যুদ্ধে কোরআনকে বর্ষায় গেঁথে বলা হচ্ছে যে সালিসি করা হবে। তাহলে এই কোরআন দেখিয়ে আহলে বাইত থেকে মানুষকে দূরে সরানো হচ্ছে। আর এই যে মুসিবত এসেছে, এই মুসিবতের জন্য আজকে আমরা আজ দ্বিধাবিভক্ত। তাহলে সেই মুসিবতের মধ্যেই তাহলে সত্য লুকিয়ে আছে, এই মুসিবতকে আলোচনার মধ্যেই সত্য লুকিয়ে আছে। আর এই মুসিবত এত ভারী এবং এত মূল্যবান, এত ভারী এত মূল্যবান, সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে বলেছেন যে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, এই দুটো জিনিস হচ্ছে মূল্যবান এবং ভারী। এত ভারী, এই মুসিবতকে সহ্য করা এবং একে বহন করা, একে নিয়ে যাওয়া অনেক কঠিন। কার মুসিবত? আলে রসুলের মুসিবতকে প্রকাশিত করা, একে বহন করা অনেক কঠিন বিষয়। সেই জন্য এই মুসিবতকে যদি আমরা ধারণ করি, এর মাধ্যমেই সত্য উন্মোচিত হবে। তো যাই হোক, আমি কিছু পয়েন্ট আপনাদের সামনে আলোচনা করলাম।
আমি হলো ফরিদপুরে এসেছি।
শেষে আরেকটি কবিতা আপনাদের সামনে পড়ব, সেটা হচ্ছে মদিনা এবং কারবালার যে একটা তফাৎ ছিল, সেই তফাৎটি এই কবিতার মাধ্যমে তুলে ধরব যে মদিনা এবং কারবালার মধ্যে কি তফাৎ ছিল। কারবালার সঙ্গে মদিনার সামান্য তফাৎ লিখতে গিয়ে সজল চোখে করছি অশ্রুপাত। মদিনাতে সন্তানদের সামনে মা হত্যা হয়, মদিনাতে সন্তানদের সামনে মা হত্যা হয়, আর মায়ের সামনে সন্তান হত্যা হয়েছিল কারবালায়। মদিনাতে সন্তানদের সামনে ইমাম হাসান হুসাইন মা জয়নব উম্মে কুলসুমের সামনে মা হত্যা হয়েছে। মদিনাতে সন্তানদের সামনে মা হত্যা হয়, আর মায়ের মায়েদের সামনে সন্তান হত্যা হয়েছিল কারবালায়। মদিনাতে আগুন ধরায় সেই মায়ের দ্বারে, আর কারবালাতে আগুন, কারবালাতে তাবার তাবুর আগুনে মায়েরা চিৎকার করে। মদিনাতে আগুন ধরায় সেই মায়ের দ্বারে, আর কারবালাতে তাবুর আগুনে মায়েরা চিৎকার করে। মদিনাতে দড়িতে বাঁধা আল্লাহর অলির গলা, মদিনাতে দড়িতে বাঁধা আল্লাহর অলির গলা, আর কারবালাতে একই দড়িতে সপরিবারের পথ চলা। মদিনাতে মদিনাতে দড়িতে বাঁধা আল্লাহর অলির গলা, আর কারবালাতে একই দড়িতে সপরিবারে পথ চলা। মদিনাতে মায়ের সিনা আর ভাইয়ে তার হাত, কারবালাতে সন্তানদের শরীরে পড়েছিল তরবারির আঘাত। মদিনাতে মায়ের সিনা আর ভাইয়ে তার হাত, কারবালাতে সন্তানদের শরীরে পড়েছিল তরবারির আঘাত। মদিনাতে বিষের জেরে, মদিনাতে বিষের জেরে নীল শরীর দেখি ইমাম হাসান আলাইহিস সালাম, মদিনাতে বিষের জোরে নীল শরীর দেখি, আর কারবা কারবালাতে ছোঁড়া তীরে রক্তে ভরা আঁখি, কারবালাতে ছোঁড়া তীরে রক্ত ভরা আঁখি। মদিনাতে কাফন থেকে বের হয় মায়ের হাত, মদিনাতে কাফন থেকে বের হয় মায়ের হাত, আর কারবালাতে কাটা কাটা মাথায় পড়ে কোরআন পাঠ।
ইস আল্লাহ
মদিনাতে কাফন থেকে বের হয় মায়ের হাত, আর কারবালাতে কাটা মাথা করে কোরআন পাঠ। মদিনাতে ফেরত লাশে, মদিনাতে ফেরত লাশে তীরের পর তীর ইমাম হাসানের লাশে, মদিনাতে ফেরত লাশে তীরের পরে তীর, কারবালাতে ছোট্ট সাকিনা বাপের জন্য অস্থির। মদিনাতে ফেরত লাশে তীরের পরে তীর, আর কারবালাতে ছোট্ট সাকিনা বাপের জন্য অস্থির। শেষ ওসিয়ত দেয় না লিখিতে বেআক্কেল মদিনা, শেষ ওসিয়ত দেয় না লিখিতে বেআক্কেল মদিনা, আর কারবালাতে শেষ ওসিয়ত হালমিন নাসরিন ইয়ানসুরনা, আর কারবালাতে শেষ ওসিয়ত হালমিন নাসরিন ইয়ানসুরনা।
আল্লাহ।
মদিনাতে লাশ ফেলে চলে সখী পাহল, মদিনাতে লাশ ফেলে চলে সখী পাহল, আর কারবালাতে লাশের উপর ঘোড়ার চলাচল, আর কারবালাতে লাশের উপর ঘোড়ার চলাচল। মদিনাতে গভীর রাতে কন্যা দাফন হয় মা ফাতেমা, মদিনাতে গভীর রাতে কন্যা দাফন হয়, আর কারবালাতে লাশ থেকে করে মাথার মাথা কর্তন। মদিনাতে গভীর রাতে কন্যা দাফন হন, আর কারবালাতে লাশ থেকে করে মাথার কর্তন। মদিনাতে কোরআন নাজিল হয়েছিল যে দ্বারে, কারবালাতে করিল স্মরণ হুসাইন বারে বারে। মদিনাতে কোরআন নাজিল হয়েছিল যে দ্বারে, কারবালাতে করিলেন স্মরণ হুসাইন বারে বারে। আলীর সন্তান ফাতেমার লাল নবীর নাতি যিনি, মদিনাতে কারবালাতে এসে করে গেলেন ঋণী। আলীর সন্তান ফাতেমার লাল নবীর নাতি যিনি, মদিনা থেকে কারবালা এসে করে গেলেন ঋণী। মদিনাতে যেদিন আল্লাহ থেকে এলো, মদিনাতে যেদিন আল্লাহ থেকে এলো, কারবালাতে ইমাম হুসেন সেই দিন রক্ষা হলো, কারবালাতে ইমাম হুসাইন সেই দিন রক্ষা করে গেল। আলী ফাতেমা হাসান হুসাইন তাদের জিকির হলে, আলী ফাতেমা হাসান হুসাইন তাদের জিকির হলে, তবেই তোমার বাঁচবে রাষ্ট্র এই ধরাতলে, তবেই তোমার বাঁচবে রাষ্ট্র এই ধরাতলে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
اللهم صل على محمد وآل محمد।
অল্প বিস্তর আলোচনা করবেন যশোর থেকে এসেছেন মনিরুজ্জামান জনি।